আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়াররা, যারা আমাদের প্রতিনিয়ত ব্লগ ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকেন, সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। প্রিয় দর্শক, আজকে আমরা রওনা দিয়েছি ঈসা আলাইহিস সালাম ও মরিয়ম আলাইহিস সালামের বাড়ির দিকে, অর্থাৎ যেই জায়গাটি বর্তমানে যীশু খ্রিস্টদের আস্তানা। তো চলেন আমরা সেখানে ভিডিওগুলো দেখাবো। এই হলো তারা আমাদের রেহালার সাথে ছিলেন বিশাল একটি পরিবার। তো মিশরের সেই জেরুজালেম থেকে যে মিশরে হিজরতের সময় নবী ঈসা আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম সেখানে যে ঘরটি বসবাস করেন, সেই ভিডিও আমরা আমরা পর্ব ধারণ করব এবং আপনাদেরকে দেখাবো যে এই পানি, কূপের পানি তিন মাস খেয়েছিলেন নবী ঈসা আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম। এই মুহূর্তে আমরা খ্রিস্টান ধর্মের সেই একটি গির্জা আপনাদের মাঝে শেয়ার করব, যে গির্জাগুলো দেখতে কেমন এবং গির্জার অবস্থানগুলো কি অবস্থায় রয়েছে বা তাদের ভিতর অবস্থা কি এবং তাদের হিব্রু ভাষার লেখাগুলো কেমন। এই যে দেখতে পাচ্ছেন সেই উপরে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নটি হলো গির্জাদের আলামত। চলেন এই খ্রিস্ট ধর্মেদের অনেকগুলো আমরা তাদের চার্চ বা তাদের সেই খ্রিস্ট ধর্মদের বিভিন্ন জায়গাগুলোতে আমরা ভ্রমণ করি। এই হলো খ্রিস্ট ধর্মদের তাদের বই এবং সাথে আরবি ট্রান্সলেশন রয়েছে। তাদের আরবি বা তাদের হিব্রু ভাষায় হিসেবে তাদের এগুলো পরিচিত হয় এবং গ্রিক ভাষা থেকে এগুলো আসে। এটাকে বলা হয় একটি আব্রাহামীয় একেশ্বরবাদী ধর্ম, যা নাসরতীয় যিশু জীবন ও শিক্ষার উপর ভিত্তি করে। অর্থাৎ যীশু খ্রিস্ট তারা বলে থাকে যে ঈশ্বরের ঈশ্বরের পুত্র হলো সেই নবী ঈসা আলাইহিস সালাম। এই হলো তাদের ভিতরের অবস্থা। ভিতরের অবস্থা আপনারা দেখতে থাকুন আর আপনাদের সাথে আমরা তথ্যগুলো শেয়ার করতে থাকি। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো শুনবেন, তাহলে আপনাদের উপকৃত হবে। আমরা এই যীশু খ্রিস্টর সেই মানে যাদের ইবাদতখানা অর্থাৎ চার্চ, তাদের এই ইবাদতখানায় আমরা প্রবেশ করি। সেখানে একটি ছবি দেখতে পাই বরাবর উপরে গম্বুজের দিকে। সেই ছবিটি তারা বলে ঈসা আলাইহিস সালাম, তাদের মানে ধারণা এবং তাদের আকৃতি তারা বলে। এবং তারা বলে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হলো আমাদের খ্রিস্টান ধর্ম। এবং তারা বলে বর্তমানে আমরা প্রায় দুই দশমিক ফাইভ মিলিয়ন ফাইভ বিলিয়ন আমরা অনুসরণ করে থাকি। তারা বলে দুই দশমিক ফাইভ বিলিয়ন জনসংখ্যা আমরা বর্তমানে খ্রিস্টান ধর্মে অনুসরণ করি। এবং তারা বলে আমরা বর্তমানে প্রায় একশো সাতান্নটি দেশ এবং অঞ্চলের সংখ্যাগুরু জনগোষ্ঠী হিসাবে আমরা রয়েছি। এবং তারা বিশ্বাস করে যে যিশু হলেন ঈসার পুত্র।
তারা বলেন যিশু হলেন যে ঈসার পুত্র, যার মসীহ বা খ্রিস্ট হিসেবে আগমনের ব্যাপারে হিব্রু bible ও পুরাতন নিয়মে ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করা হয়েছে। এবং তাদের যে bible, আমরা সেই ভিডিওটি আপনাদেরকে কিছুটা অংশ দেখাইছি, অবশ্য আমরা পুরো অংশ আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা শুধু থাকবেন, মানে ভিডিওর প্রত্যেকটি পর্ব আপনারা দেখার চেষ্টা করবেন। তবে আপনাদের যত বেশি আমরা লাইক কমেন্ট শেয়ার পাবো, তত বেশি আমরা আপনাদের মাঝে বিস্তারিত ভিডিওগুলো, আপনাদের মাঝে ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। আমরা একটি গির্জা পরিদর্শন শেষ করে আরেকটি গির্জার দিকে আমরা অনুসন্ধানের দিকে রওনা দিলাম। এই অনুসন্ধান দিতে গিয়ে আমরা অনেক কিছু দেখতে পাই এবং অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করি, যেখানে ভ্রমণ করতে আসে বিভিন্ন ইউরোপিয়ান কালচারদের বিভিন্ন ধরনের ব্যক্তির। অবশ্যই ভিডিওর মধ্যে আপনারা অনেক ধরনের নারীদেরকে দেখতে পান প্রদর্শনী। অবশ্যই আসলে আমরা কত আর কাট করবো আর কত আমরা মানে ফেলে দিব তা আমরা নিজেরাও বুঝি না, এই জন্য আমি ভিডিওর সামনে আপনাদের আসি না। তো যাই হোক, আমরা ভিডিওর সামনে আসাটা শর্ত না, তবে আমরা এগুলো শিক্ষা নেওয়াটা হলো শর্ত এবং দেখাটা হলো শর্ত। তারা খ্রিস্ট ধর্মতে তারা যে ধর্মটা অনুসরণ করে তারা হলো bible অনুসরণ করে। ধর্মতত্ত্ব হলো তাদের একেশ্বরবাদ। এই আমরা এক ওরা এই বাচ্চা হতে শিশু হতে ওদের সেখানে ভিতরে ইবাদতখানায় তাদের ক্লাস সিস্টেম হয়, অর্থাৎ তাদেরকে শিক্ষা দেওয়া হয়। বিভিন্ন ইউরোপিয়ান কালচার যা দেখতে পাচ্ছেন রোডের পাশে তারা এসে থাকে। তবে আমরা অনুসন্ধানের জন্য প্রায় আমি এই পর্যন্ত মানে খ্রিস্টানদের বিভিন্ন ধর্মকেন্দ্রের মধ্যে আমি এই পর্যন্ত দুইবার গিয়েছিলাম। তবে এটা ভিন্নতম একদম, কারণ এই জায়গাটি যেখানে নবী ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম যেখানে বসবাস করেছিলেন, সেখানে যে কূপের পানি পান করেছেন, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই ভিতরের অবস্থানটা আমরা শেয়ার করব। অবশ্যই ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমরা সব ভিডিও এক ভিডিওতে দেখাতে পারতেছি না। আপনারা শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, দেখবেন অটোমেটিক আপনার কাছে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যাবে। তবে তাদের আমেরিকান এবং ইউরোপ এবং সাহারা নিম্ন আফ্রিকা এবং ওশেনিয়া এই বিশ্বব্যাপী তাদের টু দশমিক ফাইভ বিলিয়ন তাদের জনগোষ্ঠী রয়েছে যারা যীশু খ্রিস্টকে অনুসরণ করে থাকে। আমরা অনেক ভিডিও আমরা গোপন ক্যামেরায় ধারণ করি, যা আপনারা দেখতেই বুঝবেন যে এটা গোপন ক্যামেরার ভিডিও, যা আপনারা দেখলেই বুঝবেন। কারণ কিছু জায়গা রয়েছে যেখানে ভিডিও করতে সম্পূর্ণ তারা মানে নিষেধ এবং করতে দেয় না। তবে তাদের কিছু ভাষা রয়েছে, তাদের ভাষা হলো জাকীয় লাতিন ভাষা এবং কৈনি গ্রিক এবং সিরীয় এবং যে জাস্কীয় স্লাভনিক এবং স্থানীয় ভাষাগুলো তাদের এইগুলো। এই যে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই এই চিহ্নটা যদি কোনো নারীর বা কোনো পুরুষদের গলায় বা হাতের ট্যাটো বা তাদের কোনো গির্জা মহলের উপরে এরকম দেখেন, দেখলেই বুঝবেন যে এটা হলো খ্রিস্টান ধর্মদের ইবাদতখানা বা খ্রিস্টান ধর্মদের জায়গা।
তবে তাদের প্রতিষ্ঠান হলো যিশু। তাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা যে শুরু করে তেনার নাম হলো যিশু এবং পবিত্র ঐতিহ্যময় এবং উৎপত্তি হলো প্রথম শতাব্দী যিহুদিয়া রোমান সাম্রাজ্য থেকে এই খ্রিস্টান ধর্মটা উৎপত্তি হয়। এই হলো আমরা যখন প্রবেশ করে বলে যে মামনো তাসুরি মামনো, তাসুর মানে ফটো করা যাবে না, মানে এই গেটের পাশে যে আছে সে অনুসরণ করলো। যাই হোক, আমরা এবার গোপন ক্যামেরা ভিডিওগুলো ধারণ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এই মেয়েটি সে ইবাদত বন্দিগি করে এবং সে মোমবাতি জ্বালিয়ে তার প্রভুর কাছে প্রার্থনা করে। শুধু এই নয়, আরও চমৎকার বিষয় সামনে দেখতে পাবেন, সেটা হলো তারা বিভিন্ন লেখা লেখি তারা তাদের যিশু যিশুর সামনে তারা সেটা আবেদন করে। এই মেয়েটা লিখতে আছে, আমি দেখাবো জুম করে, একটু দূরে যেয়ে নেই, কারণ কাছাকাছি তো সব কিছু ভিডিও করে দেখানো যায় না বা বলা যায় না, কারণ তারা সন্দেহ করবে এবং তারা এটা অন্যভাবে দেখবে, কারণ তাদের তাদের ধর্ম তাদের কাছেই শ্রেষ্ঠ। যাই হোক, এই হলো তাদের ধর্মের সেই গুরুর কাছে সেটা লিখে দেবে। এবং তাদের যে গড ফাদার রয়েছে, অর্থাৎ তাদের যে এই মন্দির বা যীশুখ্রিস্ট যারা চালায় খ্রিস্টানদের, সেই ফাদারের সাথে আমরা কথা বলি। তো সেই ফাদারের কথাগুলো এবং সেই ফাদারের সাথে তথ্যগুলো যে শেয়ার করে আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। অবশ্যই আপনারা অপেক্ষায় থাকুন। নবী ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম যেই কূপের পানি তিন মাস পান করেছিলেন সেই ভিডিওগুলো আমরা দেখাবো। এই আমরা অনেকগুলো গির্জার আমরা ভিডিও দেখিয়েছি এবং সামনে আরও ব্লগ আপনাদের মাঝে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত তথ্য জানতে আমাদেরকে সর্বদাই সাপোর্ট করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।